জুলাই গণহত্যার অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে বাংলা মোটরে গণমিছিল করছে এনসিপি। সেখানে বক্তব্য রাখছেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। সরাসরি যাচ্ছি সেখানে।
সেই কলঙ্কদেরকে আমাদের ছাত্ররা বয়কট করবে সে আহ্বান জানাই। একই সাথে এই বাংলাদেশে শেখ হাসিনার রায় কার্যকর করার মধ্য দিয়ে শহীদদের আত্মা শান্তি পাবে, সেই দিনের অপেক্ষায় বাংলাদেশের সকল জনগণকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ জননেতা আক্তার হোসেন। আজকে আমাদের গণমিছিল তৎপরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত হয়েছেন জাতীয় ছাত্র শক্তি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব আলামিন সরকার, জাতীয় ছাত্র শক্তির সম্মানিত আহ্বায়ক জাহিদ হাসান, জাতীয় শ্রমিক শক্তির সদস্য সচিব রিয়াজ মোর্শেদ, জাতীয় যুব শক্তির সাংগঠনিক মুখ্য সম্পাদক ইঞ্জিনিয়ার ফরহাদ সোহেল, সাধারণ সম্পাদক ডাক্তার জাহিদুল ইসলাম, সেই সাথে আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনুরা জাবিন সহ আমাদের নাগরিক পার্টির মহানগর, কেন্দ্রীয় এবং স্থানীয় নেতারা, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে আমাদের সংক্ষিপ্ত সমাবেশ হয়, বক্তব্য প্রদান করা সবাইকে সুযোগ হচ্ছে না। বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক, এক দফার ঘোষক, ক্ষমতা থেকে জনতার কাতারে আসা আমাদের বিপ্লবের অগ্রনায়ক জননেতা নাহিদ ইসলাম, জননেতা নাহিদ ইসলাম।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, বাংলাদেশের বিগত 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিকেরা, বাংলাদেশের মজলুম জনতা বিচারের রায় দেখেছে। বিচারে শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য আদালত রায় দিয়েছে। আমরা ট্রাইব্যুনালের এই রায়কে স্বাগত জানিয়েছি, কিন্তু আমরা আজকে রাজপথে নেমেছি যে এই রায় যাতে অবিলম্বে অতি দ্রুততার সহিত কার্যকর করা হয়, কারণ রায় কার্যকরের মধ্য দিয়েই বাংলাদেশের মানুষ ইনসাফ পাবে। শেখ হাসিনার এই রায় কোন রাজনৈতিক প্রতিশোধ নয়। শেখ হাসিনার এই রায় বাংলাদেশের মজলুম নির্যাতিত জনগণের প্রতি ন্যায় বিচার। আমরা সেই ন্যায় বিচারের জন্যই জুলাই আগস্টে রাজপথে নেমেছিলাম। ফলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে যত ধরনের কূটনৈতিক, রাজনৈতিক তৎপরতা করা প্রয়োজন, এই অন্তর্বর্তী সরকার সেই তৎপরতা শুরু করবে বলে আমরা আশা করছি।